আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো কচুর লতি দিয়ে মাছের অসাধারণ একটা রেসিপি, যেটা একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর এটা কিন্তু গরম ভাতের সাথে থাকলে আর কোনো কিছুরও প্রয়োজন নেই। তো চলুন আজকে এই মজাদার রান্নাটা কীভাবে করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। রান্নাটা করার জন্য আমি এখানে নিয়েছি কচুর লতি 600 গ্রাম পরিমাণে। এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি মাছ, যে কোনো মাছ নিতে পারেন। আমি এখানে পাঙ্গাস মাছ নিয়েছি, কয়েকটি টুকরো নিয়ে নিয়েছি এখানে। আর নিয়েছি আমি সর্ষে, 2 টেবিল চামচ সর্ষে নিতে হবে, সেটা বেটে তারপর আমি ব্যবহার করব। প্রথমে আমি কচুর লতিটা একটু ভাপিয়ে নেব বা সেদ্ধ করে নেব। অনেকেই বলেন যে কচুর লতি খেলে গলা চুলকায়, তো এটা করার কারণে কিন্তু কষটা বের হয়ে যাবে আর গলাটা চুলকাবে না ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রাহিম। পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি, তার মধ্যে আমি লতিটা দিয়ে দিলাম এখন একটু ভাপিয়ে নেওয়ার জন্য। এর সাথে দিচ্ছি আমি আধা চা চামচ লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দেবো। এগুলো চলেই যাবে, কারণ এই সেদ্ধ করার পরে কিন্তু আবার একটু ধুয়েও নিতে হয়। তো এখানে একটু লবণ আর হলুদ দেওয়ার কারণ হচ্ছে কষটা যেন বের হয়ে যায় লতি থেকে, আর ওই কষটা বের হয়ে গেলেই কিন্তু আর গলা চুলকাবে না ইনশাআল্লাহ। তো দেখুন বেশিক্ষণ কিন্তু ভাপানো যাবে না। যখন আমি দিয়েছি এগুলো গরম পানিতে, তখন কিন্তু পানিটা গরমই ছিল। তারপরে দেওয়ার পরে যখন ফুটে উঠেছে মাত্র 1.5 থেকে 2 মিনিটের মতো আমি এটাকে ভাপিয়ে নিয়েছি। এটাই কিন্তু চলবে, এর থেকে বেশি হলে কিন্তু পরবর্তীতে লতিটা একেবারে গলে যাবে রান্নার সময়। তাই আমি এটাকে তুলে নিয়ে এখন একটু ধুয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম আধা কাপ পরিমাণে। মূল রান্নায় চলে এসেছে। তেলটা যখন একটু গরম হয়ে এসেছে আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে, একটু লাল করে ভাজবো আমি পেঁয়াজটাকে প্রথমে। যখন এই যে এমন একটু লাল লাল হয়ে এসেছে তখন এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এখন এখানে মশলাগুলো দেবো, সেগুলো যেন পুড়ে না যায়, তাই একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আমি প্রথমেই দিচ্ছি সে যে সর্ষেটা দেখিয়েছিলাম না, সেটা বেটে নিয়েছে। যে দেখেন বাটার পরে কিন্তু অনেকটা হয়ে যায় না, আগে যেমন থাকে তার থেকে একটু বেশি হয়। তো দিয়ে দিলাম সেটা। আর এখন দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ করে আদা আর রসুনের পেস্ট। এরপর আধা চামচ লবণ দিয়েছি, ধনিয়া জিরার গুঁড়া দিয়েছি 1 চা চামচ করে, তারপর হলুদের গুঁড়াও দিয়েছি আমি 1 চা চামচ পরিমাণে, আর যেই লাল মরিচের গুঁড়াটা ওইটা আমি দিয়েছি 1.5 চা চামচ পরিমাণে। দিয়ে এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর এই রান্নায় আমি কিন্তু কষিয়ে কষিয়ে রান্নাটা করব। দেখবেন যে মাছটা আমি নিয়েছি না, ওই মাছটা কিন্তু ভেজে আজকে আমি দেবো না এই তরকারিতে, আমি মাছটাকেও কষিয়ে নেব সুন্দর করে। তো এই যে দেখুন একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম টমেটো। আমার কাছে ফ্রোজেন করা টমেটো ছিল, পাকা টমেটো একটার মতো এখানে দিয়ে দিলাম। আমি 4 ভাগ করে রেখেছি তো এক একটা, তো মাঝারি সাইজের একটার মতো হবে, যেহেতু 4 টুকরো দিলাম আমি এখানে। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখেন আস্তে আস্তে কিন্তু এই যে টমেটোটা দিয়েছি না, ওটা কিন্তু গলে যাচ্ছে, কালারটাও সুন্দর হবে, খেতেও ভালো হবে।
যখন দেখবেন যে মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে ঠিক এইভাবে, তখন বুঝতে হবে মশলাটা মোটামুটি কষানো হয়েছে। এবার এখানে মাছগুলো দিয়ে দিতে হবে। তো আমি এখানে মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমি পাঙাশ মাছ দিয়েছি, যে কোনো মাছ দিয়ে রান্নাটা করে খেতে পারবেন। আর এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে এইভাবে যদি রান্নাটা হয়। যেহেতু মাছটা আজকে আমি ভেজে রান্না করছি না, তাই কষিয়ে যেহেতু রান্নাটা করবই, ভালো করে কষিয়ে নেব একদম। তো মাছটা দেওয়ার পরে উল্টে পাল্টে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর খেয়াল রাখতে হবে মশলাটা যেন নিচে ধরে না যায়, তাহলে কিন্তু পুরো রান্নার টেস্টই খারাপ হয়ে যাবে। যেহেতু এখানে সর্ষে বাটা দিয়েছি, তিতা হয়ে যেতে পারে, এজন্য যেন না ধরে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। উল্টে পাল্টে খুব সুন্দর করে মিনিট তিনেকের মতো আমি মাছটাকে প্রথমে একটু কষিয়ে নিচ্ছি। মাছটা কষাতে কষাতে দেখবেন যে মশলা যেটা ছিল ওটা একেবারে ভাজা ভাজা হয়ে যাবে। আর এমন হলেই কিন্তু রান্নার টেস্ট ভালো আসবে ইনশাআল্লাহ। কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আসছে, দেখেন একেবারে লাল লাল হয়ে যাচ্ছে। তো মিনিট তিনেকের মতো কষিয়ে নিয়েছি। মাছটাও কিন্তু মোটামুটি একটু সেদ্ধর দিকে চলেই যাচ্ছে। আর একটু রান্না করলে সেদ্ধই হয়ে যাবে, কারণ এই যে পাঙাশ মাছ এগুলো কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তো সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি, কারণ এখন বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যেতে পারে। যেহেতু এখন এখানে আমি কচুর লতি দিয়ে আবার একটু কষিয়ে নেব। কষানোটা বেশি হচ্ছে তাই না? এই বেশি কষানোর কারণে কিন্তু এই রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। যত ভালো করে কষাবেন ততই বেশি খেতে ভালো লাগবে। এই রান্নার রেসিপিটা আমি যেভাবে দেখাচ্ছি এটা ফলো করে যদি একদিন একটু রান্না করে খেয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে কি বলেছিলাম, এটা অনেক বেশি মজাদার হয় মাশাআল্লাহ। তো আমি মাছগুলো তুলে একটা পাশে রেখে দিয়েছি। আর এই মশলার মধ্যে এখন সে ভাপিয়ে নেওয়া কচুর লতিটা দিয়ে দিলাম। দিয়ে আবার 1 থেকে 1.5 মিনিটের মতো নাড়াচাড়া করব। কচুর লতিটা কিন্তু একটু পিচ্ছিল টাইপের হয় তাই না? একটু পিচ্ছিল হয়, তো এইভাবে একটু মশলার সাথে কষিয়ে নিলে কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখুন একটু কষিয়ে নিচ্ছি আমি। প্রথমে তো একটু ভাপিয়ে নিয়েছি, সামান্য একটু ভাপিয়েছি, খুব বেশি সেদ্ধ হতে দেইনি তখন। এখন এই যে সুন্দর করে একটু কষিয়ে নিলাম, আবার কিন্তু ঝোলের পানি দিলে তখন কিন্তু হয়েই যাবে, মানে একদম সেদ্ধ হয়ে যাবে তখন। যেহেতু আগে থেকে ভাপানোও ছিল, কষানোও হয়েছে, তাই পানিটা অনেক বেশি দিচ্ছি না। আমি এখানে পানি দিচ্ছি 2.5 কাপের থেকে একটু কম, মানে 2.5 কাপের থেকে 2 টেবিল চামচের মতো কম হবে। পানিটা দিয়ে দিলাম, একটু বুঝিয়ে দিলাম যেন অনেক বেশি সময় না লাগে রান্না করতে। যেহেতু আগে থেকে আমি কষিয়ে নিয়েছি সব কিছু, তাই এখন কিন্তু আর খুব বেশি সময় লাগবে না। মাছটা একটু কষিয়ে নিয়েছি, বেশি পানির প্রয়োজন নেই। একটু নাড়াচাড়া করে নিয়েছি। পানিটা যখন একটু ফুটে উঠেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি সে যে কষানো থেকে মাছগুলো তুলে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম। এটার সাথেও তেল মশলা গিয়েছিল বেশ খানিকটা, তো সব কিছু একসাথে মিলেমিশে খুব সুন্দর একটা কালার দেখা যাচ্ছে দেখেন মাশাআল্লাহ। এবার একটু নাড়াচাড়া করে সুন্দর করে মাছগুলোকে গুছিয়ে দিলাম। খুব বেশি নাড়াচাড়া করাও যাবে না। আমি ঢাকনা দিয়ে ঢেকে এখন 8 থেকে 10 মিনিট এটাকে রান্না করব। আর চুলার আঁচটাকে খুব বেশি বাড়িয়েও দেবো না, আমি মাঝারি আঁচে রাখবো। এবার এখানে কয়েকটি কাঁচা পাকা মরিচ দিলাম। আর মরিচের গোড়ার দিক থেকে দেখুন একটু করে আমি কেটে দিয়েছি মাথাগুলো, বা একটু চিড়ে দিয়েছি, এতে করে ঝালটাও বের হবে, কাঁচা মরিচের সুন্দর একটা ফ্লেভারও কিন্তু বের হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করবো। অনেক বেশি বাড়িয়ে দেবো না, যেন আবার নিচে লেগে না যায় সেজন্য। তাই কিন্তু ওই 8 থেকে 10 মিনিটের মতো লেগে যাবে এই পানিটা শুকাতে, অনেক বেশি ঝোল রাখবো না। তো যে দেখুন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটা করে নিচ্ছি। মাঝখানে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম দুই একবার, যেন লেগে না যায় সেজন্য।
আর এর সাথে আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়েই গেছে, ঝোলটা একদম শুকিয়ে গেছে। আর ওই যে লতি যতটুকুই ছিল সেটা কিন্তু আরও কম লাগছে, কারণ সেদ্ধ হয়ে যাওয়ার পরে লতি কিন্তু দেখতে কম লাগে। আছে সবটাই গলে যায়নি একটু, মাশাআল্লাহ একটা লতিও কিন্তু গলে যায়নি। তো এখানে এখন রান্নাটা হয়ে গেছে। এবার নামানোর আগে আমি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম ছড়িয়ে। এবার চুলাটাকে বন্ধ করে দেবো, কারণ আমার রান্নাটা একদম হয়ে গেছে। আর ওই যে গ্রেভিটা দেখা যাচ্ছে ওইটাও কিন্তু আর এতটা থাকবে না, নামানোর পরে আরও একটু শুকিয়ে যাবে। যদি বেশি ঝোল ঝোল চান তাহলে আরও একটু আগে কিন্তু নামিয়ে ফেলতে পারেন যখন রান্না করবেন। তো রান্নাটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে নামিয়ে নিয়েছি। আর এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল মাছ দিয়ে কচুর লতির অসাধারণ একটা রেসিপি। এইভাবে যদি রান্না করে খেয়ে না থাকেন তাহলে বলবো একদিন একটু রান্না করে খেয়ে দেখুন, এটার ফ্যান হয়ে যাবেন, এটা এতটাই মজাদার হয় মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।